তীব্র দাবদাহের মধ্যে জলকষ্টে ভুগছে বাঁশবেড়িয়া পৌরসভার বেশ কিছু ওয়ার্ডের মানুষজন। যেখানে মানুষ জলের জন্য হাপিত্যেশ করছে, সেখানে টাকা নয় ছয়ের মতন অভিযোগ তুলছে বাঁশবেড়িয়া পৌর এলাকার সিপিআইএম কর্মীরা। বৃহস্পতিবার বাঁশবেড়িয়া পৌরসভার গেটে দীর্ঘক্ষণ তাদের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়। স্থানীয় সিপিআইএম এর শৈলেন বিশ্বাস জানান, গরমের আগে থেকেই পৌর এলাকায় তীব্র জলসংকট চলছে। গরমে তা চরম আকার ধারণ করেছে। পৌরসভা সূত্রে খবর, অমৃত প্রকল্পের কাজ শেষ হলে এই সমস্যা সমাধান হয়ে যাবে। এই পৌরসভায় 4 বছর ধরে কাজ চলছে, কিন্তু এখনো পর্যন্ত তা শেষ হলো না। সরকারি টাকা খরচ করছে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, কিন্তু বাঁশবেড়িয়া পৌরসভা এ বিষয়ে একেবারেই উদাসীন। প্রকল্পের কাজ এতদিন ধরে চলছে। এই বোর্ডের চেয়ারম্যান তার আগের চেয়ারম্যানের বিরুদ্ধে দুর্নীতির মামলা করেছে। সেই দুর্নীতি এখন কোন জায়গায় অবস্থান করছে তা আমরা জানি না। আমরা চাই মানুষ যেন এই তীব্র গরমে জলকষ্ট থেকে মুক্তি পান। আমরা শুনেছি কিছু কিছু ওয়ার্ডে জল চালু হয়ে যাবে, কিন্তু সেটা কবে চালু হবে তা এখনো অবধি সুনির্দিষ্ট কোনো সময় জানাতে পারেনি পৌরসভা।
কি জন্য আজকে এই বিক্ষোভ?
বাঁশবেড়িয়া পৌর এলাকা জুড়ে পানীয় জলের তীব্র সংকট চলছে। এই শুধু গরম পড়েছে তাই নয়, এর বেশ কয়েক মাস আগে থেকেই। তো আমরা বারে বারে বিভিন্ন ওয়ার্ড কাউন্সিলরদের সাথে যোগাযোগ করেছি, তারা বলছে অমৃত প্রকল্পের কাজ শেষ হয়ে গেলে জল সরবরাহ স্বাভাবিক হবে। কিন্তু অমৃত প্রকল্পের কাজ সে দীর্ঘদিন ধরে চলছে, 4 বছর ধরে। তো তার শেষ কবে আমরা বুঝতে পারছি না। তো অমৃত প্রকল্প তো বহু কোটি টাকা ব্যয়ের একটা প্রজেক্ট, সেই প্রজেক্টকে যাতে মানুষের কাজে লাগানো যায় তার জন্যই তো সরকার টাকা খরচা করছে। কিন্তু বাঁশবেড়িয়া পৌরসভা সে সম্পর্কে আমার মনে হয় উদাসীনতা অভিনয় করছে।
ওই প্রকল্পের কাজ কি এখনো জল চালু হয়নি?
ওই প্রকল্পের কাজ শুরু হয়েছিল, শুরু হওয়ার পরে যখন পৌরবোর্ড ক্ষমতা হস্তান্তরিত হয়, বর্তমান চেয়ারম্যান পূর্ববর্তী চেয়ারম্যানের বিরুদ্ধে মামলা করেছিল যে দুর্নীতি হয়েছে, 17 কোটি টাকা না কত কোটি টাকার দুর্নীতির মামলা। কিন্তু সেই দুর্নীতি কোথায় গিয়ে আজকে দাঁড়িয়ে আছে, তার যে বিচার প্রক্রিয়া কী হচ্ছে আমরা জানি না। তো আমরা চাই যে জল সরবরাহ সুনিশ্চিত করা। তীব্র গরমে মানুষের এমনিই কষ্ট, জল না পেলে আরও কষ্ট বাড়ছে।
কিছু কিছু ওয়ার্ডে তো অমৃত প্রকল্পে জল খুলে দেওয়া হয়েছে, চালু হয়েছে।
জল তুলে দেওয়া আছে, তার কোনো পরিকল্পনাবিহীন। কখনো বলছে 1 মাস লাগবে, কখনো বলছে 2 মাস লাগবে। যাই হোক, আমরা আজকে বিক্ষোভ দেখাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম শৈলেন বিশ্বাস।
তৃণমূল কাউন্সিলর রঞ্জিত সরকার এ প্রসঙ্গে জানান, প্রতি বছরই জলের লেয়ার নেমে যাওয়ার কারণে গরমকালে এই সমস্যা তীব্র হয়। আমাদের এখানে অমৃত প্রকল্পের কাজ চলছে, সেই কাজ শেষ হয়ে গেলে সমস্ত সমস্যা মিটে যাবে। কিছু কিছু জায়গায় কাজ করার ক্ষেত্রে কিছু সমস্যা রয়েছে, সেগুলো মিটলেই স্থানীয় মানুষজনের আর কোনো অসুবিধে থাকবে না জল নিয়ে, মন্তব্য করেন তিনি।
বলবে?
প্রত্যেক বছরই আমাদের এই গরমে জলের লেয়ারটা নিচে নেমে যায়, এই কারণে এই সময় একটু জলের সমস্যা হয়। কিন্তু আমাদের যে নতুন জল প্রকল্প, এই অমৃত প্রকল্পের কাজ এখনও পর্যন্ত পুরোপুরি শেষ হয়নি, এখনও পর্যন্ত আমাদের কাজটা চলছে। আর আশা করছি কিছু কিছু জায়গায় হয়তো সমস্যা আছে, আশা করছি দু একদিনের মধ্যে এগুলো মিটে যাবে।
মানুষের অভিযোগ যে।
ব্যাপার হচ্ছে এই জল, যেটা অমৃত প্রকল্পের জল আমাদের গঙ্গা থেকে পিউরিফাই করে রিফাইন করে সেই জল ছাড়া হচ্ছে, এবং আমাদের এই কাজটি সম্পূর্ণ হলে পুরোপুরি যখন চালু হবে তখন আশা করি সমস্যা হবে না। আর আমাদের এই গরমটা একটুখানি বৃষ্টি হলে জলের লেয়ারটা যদি একটু উঠে যায়, মোটামুটি আমাদের জলের সমস্যা মিটে যাবে।